বন্ধুরা, বিচের পাশেই একটা মন্দির আছে, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির ও তীর্থযাত্রী সেবাশ্রম। আমি একটু এই মন্দিরটা এর আগেও শুনেছিলাম, একটু দেখি মন্দিরটা কেমন। এখানে প্রচুর মানুষ আছে। মন্দিরটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এটা হলো বিচের একেবারে পাশে, বিচ ঘেঁষে। এই হলো মন্দির। এখানে প্রচুর পুণ্যার্থীরা আছেন, হিন্দু পুণ্যার্থী যারা। মোটামুটি একটা বড় জায়গায় মন্দিরটা এবং অনেক পুণ্যার্থীদেরকে আপনারা দেখলেন। এখানে আবার একটা ভক্তাবাসও আছে, এই মন্দিরের ভক্ত যারা এখানে এসে থাকতে পারেন। এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য এটা খুব একটা ভালো সুখবর যে তারা এখানে ঘুরতে আসলেও এই মন্দিরটাতে একটু ভিজিট করে যেতে পারবেন বা প্রার্থনা করে যেতে পারবেন। তাদের জন্য একটা বাড়তি পাওনা বলা যায়। তা আমি এখন মন্দিরটা থেকে বের হচ্ছি। আমি যাব হলো ওইখানে যেখানে সামুদ্রিক মাছগুলো বিক্রি হয়, রেস্টুরেন্ট বা ওই যে বিভিন্ন ঝিনুক শামুকের জিনিস পাওয়া যায় সেই জায়গাটা। যাওয়ার পথে এটা পড়েছিল বলে একটু ক্যাপচার করে নিলাম।
দিক দিয়ে ভিতর দিয়েও চলে আসা যায়। আমি অবশ্য বিচের দিক থেকে এখানে ঢুকছি, এই পাশ থেকে বিচের দিক থেকে আমি ঢুকেছি। তো এই ওয়াশরুম এবং চেঞ্জিং রুমটা অনেকে জানে না, অনেকে এখানে প্রবলেমে পড়ে যায়, তাদের জন্য আর কি আমি বললাম যে এখানে তাদেরকে আমি এই তথ্যটা দিলাম। যাদের প্রয়োজন হবে যে হোটেল ছেড়ে বাইরে এসছেন, চেঞ্জিং রুম দরকার বা ওয়াশরুম দরকার, তারা ঠিক এই জায়গাটাতে আসলেই পাবেন, মানে একটা ওয়াশরুম। এখন আমরা হেঁটে যাব এই রাস্তা ধরে সোজা সামনের দিকে। রাস্তাটা চমৎকার। এই পাশে হলো বিচ, অন্ধকারের কারণে বোঝা যাচ্ছে না। ওই পাশে হলো গিয়ে আপনার রিসোর্ট এবং ইয়েগুলো আছে, হোটেলগুলো আছে। আর এখানে একটা চেঞ্জিং রুম আছে, সেটা তো দেখিয়েছি। আমি এখন সোজা যাচ্ছি। খুব সম্ভবত এটা পশ্চিম দিক নাকি উত্তর দিক ঠিক বোঝা যাচ্ছে না। বন্ধুরা, কুয়াকাটা সি বিচে ফিশ ফ্রাই মার্কেট এবং পুরাতন পিকনিক স্পট এর সামনেই বিনোদনের খুব সুন্দর একটি জায়গা। এখানে হলো আপনার ঝিনুক, শামুকের বিভিন্ন জিনিস পাওয়া যায়, সামুদ্রিক জিনিসের ইয়েগুলো পাওয়া যায়। এখানে বারবিকিউ চা সহ বিভিন্ন রকম চা এবং একটা মিনি শিশু পার্কের মতো। আশপাশে খাবার প্রচুর জায়গাও আছে, বিভিন্ন জিনিস। এখানে একটি চায়ের দোকান আমার খুব ভালো লাগছে। পিছনে হলো একটা গাছের কারণে চায়ের দোকানটা খুব সুন্দর লাগতেছে। গাছটাকে ভাই খুব সুন্দর করে সাজিয়েছে, যে কারণে গাছটা দেখতে খুব সুন্দর লাগতেছে। নিরিবিলি একটা চায়ের দোকান।